আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে। সো এখানে কিন্তু ঈদ কালেকশন দেখাবো আজকে, তো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। থার্টি সিক্স থেকে forty six size available. Wholesale যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো ভিউয়ার্স, প্রথমেই ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাচ্ছি, যেটা কাটচুপি বুটিক্সের মধ্যে আছে, মাঝখানটা কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে প্যানেলে কাজ আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে কন্ট্রাস্ট, আর ওড়নাটা বড় ওড়না, স্কিন প্রিন্ট করা।
কন্ট্রাস্ট
এটার দাম কত পড়ছে ভাইয়া?
খুলে দেখাই, নয়শো টাকা,
নয়শো টাকা, একদমই রিজনেবল প্রাইসে, সেম প্রাইস। এই পাশটা ভাইয়া, এটা এটা প্রাইস একই নয়শো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এখন সব যা দেখাবো সব নাইন হান্ড্রেড, ঠিক আছে। এটা আরেকটা আছে, এটা খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন কন্ট্রাস্টে, দামটা একই নয়শো।
নয়শো টাকা।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা কিন্তু সাইজ দেওয়া যাবে।
ওকে, প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা একটা আছে, এটা সালোয়ারটা হবে মেবি রেড না মেরুন কালার। এটার প্রাইসও নয়শো পঞ্চাশ,
এইটা নয়শো পঞ্চাশ। প্যান্টটা স্কিন করা সেম, হ্যাঁ।
সেম নয়শো পঞ্চাশ,
এটার ভিতরে পাশাপাশি আরেকটু ডিজাইন চেঞ্জ আছে,
মানে মাঝখানে কাজটা একটু চেঞ্জ।
এটাও নয়শো পঞ্চাশ।
এটাও নয়শো পঞ্চাশ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই নয়শো পঞ্চাশ।
অন্যগুলো বড় বড়, হ্যাঁ খুলে দেখ,
প্রত্যেকটা অনেক বড় হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক আর অ্যাশ কালার কম্বিনেশনে আছে, মাঝখানটা কাজ করা, সালোয়ারটা মেবি ব্ল্যাক আর ওড়নাটা ম্যাচিং এ, দামটা পড়বে হচ্ছে সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা দেখুন, সাথে সালোয়ার হবে, দামটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু যে কোনো জায়গায় তেরোশো বারোশোর নিচে ইম্পসিবল, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে নয়শো পঞ্চাশে।
খুচরা পাইকারি দুইটাই পাবেন।
দেন দুই টাইপ নিতে পারবেন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা গোল্ডেন কালার, সাথে সালোয়ার থাকবে, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
কালার দেখাবো, এটা ক্রিম কালার আছে, দেন আছে হচ্ছে এটা মিষ্টি কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ, দামটা পড়বে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। অন্য খুলে দেখাই আবার,
এই যে বড় ওড়না এবং প্রিন্টের মধ্যে কটন ওড়না, দামটা কি নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট রেঞ্জটা একটু চেঞ্জ হবে, বাট অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। এটা অলিভ কালার, মাস্টার্ড অলিভ, ঠিক আছে। এটার সাথে আবার এটা আবার কটন, একদম ফুল কটন, সালোয়ার না কন্ট্রাস্টে না।
হ্যাঁ কন্ট্রাস্ট, এক হাজার পঞ্চাশ।
দাম কত পড়ছে ভাই এটা? এক হাজার পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, ওড়নাটা বড় ওড়না হবে, এক হাজার পঞ্চাশ।
প্যান্ট এই জন্য
এই যে এক হাজার পঞ্চাশ, বড় ওড়না। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটারই কালার
ওকে, সালোয়ার থাকবে।
একটা হবে
এটা হচ্ছে ব্লুর মধ্যে, মাঝখানটা কাজ করা খুব সুন্দর করে, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, ওড়না।
প্যান্ট ওড়না একটা হবে,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা ব্রাউন কালার, এটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা এক হাজার পঞ্চাশ।
প্যান্টটাও সেম, এই যে এই যে ওড়না, বড় ওড়না, এক হাজার পঞ্চাশ।
নিচে কাজ করা, বড় ওড়না থাকবে। নেক্সট যেটা দেখাবো এক হাজার পঞ্চাশটা, মাস্টার্ড কালারের মধ্যে, এটারও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে কিন্তু।
আচ্ছা, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা ওড়নাটা কন্ট্রাস্টে না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখ, এটা মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, এটাও মাঝখানটা কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ,
এটাও এক হাজার পঞ্চাশ, সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা, এটা রেয়ন কটন, সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম পড়ছে এক হাজার পঞ্চাশ, কোটার মধ্যে সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা খুলে দেখাই একটু। পঞ্চাশ।
এই যে এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন আছে কন্ট্রাস্টে থাকবে।
এই প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে মাঝখানটা কাজ করা, দেন এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়ছে এটা সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন, এটারও বডিতে কাজ করা, এটা ফুল ড্রেসে কারচুপি ওয়ার্ক করা, স্টোন দিয়ে কারচুপি কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা ব্ল্যাক থাকবে, ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা খুব সুন্দর, মাঝখানটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে এটাও সেম এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, বড় ওড়না।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওড়না কিন্তু প্রত্যেকটাই বড় বড়, হ্যাঁ, দেখানো পসিবল হচ্ছে না।
বাট মানে আমরা তো আসলে অনেক ড্রেস দেখাচ্ছি, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওড়নাগুলো একটু মানে প্রত্যেকটা ড্রেসেরই সিমিলার ক্যাটাগরি ওড়না হবে, বড় হবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন শপে তো চলে আসবেন, কারণ ঈদের শপিং যেহেতু করবেন দেখে শুনে নিতে পারেন। অনলাইন অর্ডার যারা করবেন তাদের জন্য আইডিয়া দেওয়ার জন্য আমরা কিন্তু দু একটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটাই বড় হবে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
আর যেগুলো এক যে এক হাজার পঞ্চাশ টাকা রেঞ্জের ড্রেস, এগুলো মার্কেটে মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকা রেঞ্জে কিন্তু সেল হয়।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আর থার্টি সিক্স থেকে forty six size available. Wholesale যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি না এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি ওড়না এক হাজার পঞ্চাশ, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটাও সেম দাম এক হাজার পঞ্চাশ, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, সেম এক হাজার পঞ্চাশ টাকা।
প্যান্ট, এই যে ওড়না হবে এক হাজার পঞ্চাশ। খুলে দেখে আরেকবার ওড়নাটা।
ওড়নাটা অনেক বড় হবে, একই প্রাইস এক হাজার পঞ্চাশ। আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা, এটাও সেম দাম
লাস্ট একটা ড্রেস দেখাবো, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
পঞ্চাশ, সব ম্যাচিং করা।
ওকে, ম্যাচিং করা থাকবে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে the smart choice. ভাইরা কিন্তু হোলসেল করে। সো অ্যাড্রেসটা বলে দিই, চার বাই আটষট্টি লেভেল চার, ইসলামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।